শিবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি অল্পেই তুষ্ট হন যিনি। ফলে সব পুরাণ মতে তাকে তুষ্ট করবার জন্য এই পঞ্চাক্ষর বীজমন্ত্র ওম নম শিবায় যথেষ্ট। নিষ্ঠা সহকারে ও ভক্তিভরে ওম নম শিবায় উচ্চারণ সাঙ্গ হয় শিব পূজার যাবতীয় বিধি। কিন্তু মহাশিবরাত্রির পূজা অন্য দিনের শিব পূজার থেকে আলাদা। এটি ব্রত, অর্থাৎ এটি বিশেষ পূজার দিন। যে কোনো ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম থাকেই। মহাশিবরাত্রি রয়েছে। যেহেতু সারা বছরব্যাপী শিব পূজার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ, তাই এই ব্রত পালন শুরু হয় মহাশিবরাত্রির আগের দিন থেকে, শেষ হয় পরের দিন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শিবপুরাণ মতে মহাশিবরাত্রি। তাই ত্রয়োদশী তিথি থেকেই নিজেকে প্রস্তুত করতে হবে এই বিশেষ পূজার জন্য। শিবপুরাণ মতে এই মহাশিবরাত্রি ব্রত পালন বিধি অনুসারে ত্রয়োদশীতে একবেলা নিরামিষ আহার খেয়ে থাকতে হয়। মহাশিবরাত্রির দিন একেবারে সকালেই ঘুম থেকে উঠে পড়া নিয়ম। ঘুম থেকে উঠেই স্নান করে নিতে হয়। কালো তিল ভেজা জলে স্নান করাই বিধেয়। শিবপুরাণ মতে তাতে শরীর শুদ্ধ হবে। স্নান শেষ হয়ে গেলে সংকল্প করা উচিত, কেননা এই পূজা ব্রতন ব্রত পালন করতে হয় নিজেকে সংযত রেখে। মনে মনে সংকল্প করতে হয়। আর চতুর্দশীর সারা দিন এবং রাত আপনি শুদ্ধ শরীরে ও শুদ্ধ মনে থাকবেন। সংকল্প হয়ে গেলে ওম নম শিবায় বীজমন্ত্রে প্রণাম জানান শিবকে, তার আশীর্বাদ কামনা করুন যাতে আপনার সংকল্প রক্ষা হয়। এই পূজার আদর্শ সময় রাত। সারা রাত ধরে চলে মহাশিবরাত্রির ব্রত। তাই সন্ধ্যাবেলাতেও একবার স্নান করে শুদ্ধ হয়ে পূজার জোগাড় করতে হয়। হাতের কাছে গুছিয়ে রাখতে হয় জল, দুধ, দই, ঘি, মধু, ফুল, বেলপাতা, গোলাপ জল, চন্দন পাটা চন্দন বাটা, কুমকুম বা সিঁদুর, ধূপ, ঘৃতপ্রদীপ, পাঁচটি ফল এবং মিষ্টি। মহাশিবরাত্রিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। চারটি প্রহরে, রাতের এক একটি প্রহরে গঙ্গামাটি দিয়ে তৈরি করতে হয় একটি বিশেষ শিবলিঙ্গ। খেয়াল রাখতে হবে, এক প্রহরের শিব পূজা অন্য প্রহরে করা যায় না, কেননা প্রহর ভেদে শিবের চারটি রূপের পূজা করা হয় এই রাতে। তবে গঙ্গামাটি না পেলে বা শিবলিঙ্গ বানাতে না জানলে কালো পাথরের একটি শিবলিঙ্গকে পূজা করা যায়। লিঙ্গম চিহ্নম, এটি মঙ্গলের প্রতীক।
পূজাবিধি। মহাশিবরাত্রির পূজা প্রথম ধাপ অভিষেক, অর্থাৎ শিবকে স্নান করানো। এরপর প্রথমে সংকল্প। ওং শিবরাত্রি ব্রতং হেতৎ করিষ্যে দৃঢ়ং মহাফলং নির্বিঘ্নমন্তু মে দেব তৎ প্রদা জগৎপতে। এইবার বিধিসম্মত পূজা করে নিচে দেয়া বিশেষ স্নান ও অর্ঘ্যমন্ত্রে রাত্রির চার প্রহরে চারবার shiv পূজা কর্তব্য। প্রথম প্রহর। ওং হৌং ঈশানায় নমঃ এই মন্ত্রে শিবকে দুধ দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র। ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবত্তং গৃহনার্ঘং মহেশ্বর। দ্বিতীয় প্রহর। ওং হোং অঘোরায় নমঃ এই মন্ত্রে শিবকে দই দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র। ওং নমঃ শিবায় শান্তায় সর্বপাপহরায় চ শিবরাত্রৌ দদামর্ঘং প্রসীদ উময়া সহ। চতুর্থ প্রহর। ওং হোং সদ্যজাতায় নমঃ এই মন্ত্রে শিবকে মধু দিয়ে স্নান করিয়ে পরে জলে স্নান করাতে হবে। অর্ঘ্যমন্ত্র। ওং মম কৃত্তান্ননেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদামর্ঘং উমাকান্তং গৃহান মে। শিবের কাছে প্রার্থনা করা হয়, হে shiv, তোমাকে নমস্কার, তুমি সৌভাগ্য, আরোগ্য, বিদ্যা, অর্থ, স্বর্গ, অপবর্গ দিয়ে থাকো, তাই এগুলো তোমার কাছে প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাদের ধর্ম, জ্ঞান, সৌভাগ্য, কাম, সন্তান, আয়ু ও অপবর্গ দাও। উপরোক্ত প্রতি প্রহরী যথাবিধি অভিষেকের পর বেলপাতার মালা ও ফুলে সাজিয়ে চন্দন বাটার প্রলেপ দিতে হয় এবং ধূপ ও ঘিয়ের প্রদীপ নিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় মন্ত্রে আরতি করতে হয়। প্রতি প্রহরে আরতির পর শিবকে ফল ও মিষ্টি নিবেদন করতে হয়। এছাড়া সম্ভব হলে পাঠ করতে হয় শিবের অষ্টোত্তর শতনাম। প্রত্যেক প্রহরেই এভাবে পূজা করতে হয় শিবের। শিবকে প্রণাম মন্ত্র। ওং নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তানং গতিস্তং পরমেশ্বরম।
উপবাস ভঙ্গ হবে পরের দিনে। মহাশিবরাত্রির পরের দিন সকালে স্নান করে চতুর্দশী তিথিতে থাকতে থাকতে উপবাস ভঙ্গ করতে হয়। মহাদেবকে অন্ন নিবেদন করে এবং যে কোনো শুদ্ধাচারী বা সদাচারী ব্রাহ্মণের কাছে শিবরাত্রির ব্রতকথা শুনে তাকে যথাশক্তি দক্ষিণা দিয়ে উপবাস ভঙ্গ করতে হয়। এবারে বলছি পারণের মন্ত্র। ওং সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপদ ভব। সবশেষে বলি সত্যম শিবম সুন্দরম, সত্যই shiv, শিবই সুন্দর। সবাইকে শিবরাত্রির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। সবার মঙ্গলময় জীবন কামনা করছি। জয় গুরু।